নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজ বুধবার আর এখন সকাল 9:30 মতন বাজে। বাইরের পরিবেশ ভীষণ সুন্দর। আর আজ সকাল সকাল ব্রেকফাস্ট সেরে সৌভিক ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ব্যালকনি পরিষ্কারের কাজে লেগে পড়েছে। ওপরের দিকগুলো আমি হাত পাই না, তাই সৌভিক ওপরের দিকটা পরিষ্কার করে নিয়ে অফিসের কাজে বসবে। আমি ব্রেকফাস্ট সেরে নিচের দিকগুলো পরিষ্কার করে নেব। আমরা এভাবেই দুজন মিলেমিশে ঘরের কাজগুলি করে থাকি। তবে আমার এখনও ব্রেকফাস্ট হয়নি। আমি এখন সকালের খাবার খেয়ে নিয়ে তারপর ব্যালকনি পরিষ্কারের কাজে হাত লাগাবো। আজ অনেক দিন পর এই দুধ কেলগস আর কলা খাবো। মাঝে মধ্যে এসব খেতে বেশ ভালোই লাগে। এবারে আমিও কাজে লেগে পড়েছি। শীতের সময়টা ব্যালকনিটির কোনো কেয়ার নেওয়ার সুযোগই আমরা পাই না। অত ঠান্ডার মধ্যে বেশিক্ষণ বাইরে থাকা যায় না, তাই গরমকাল এলে প্রতি সপ্তাহের ঘর পরিষ্কারের সাথে সাথে ব্যালকনিটাও পরিষ্কার করে ফেলি। তবে ময়লা বলতে ওই নানা রকম শুকনো পাতার ভিড়ই বেশি, আর মাকড়সার ঝুল। আসলে আমাদের ব্যালকনিটি যেহেতু খোলা, আর আমাদের ঠিক ওপরের পরপর দুটি ব্যালকনির গাছের শুকনো পাতাগুলি হাওয়ার সাথে সাথে নিচে এসে পড়ে। তবে গরম পড়ার সাথে সাথে মাকড়সাগুলিও নিজেদের জাল ছড়ানো শুরু করে দিয়েছে। আর সৌভিক প্রথমে বাইরের দিকে ঝুলগুলো পরিষ্কার করছিল, সে আবার জ্যান্ত মাকড়সা দেখতে পেয়েছে। ব্যাস, ও সঙ্গে সঙ্গে ভ্যাকুয়াম ক্লিনার বন্ধ করে দিল। ওর বলে কষ্ট হয় মাকড়সাগুলির জন্য, আর আমাকে বলছে দেখে শুনে কাজ করবি, মাকড়সাগুলো যেন মরে না যায়। ভাবুন তো কাণ্ডটা, ওভাবে ভাবলে কি আর ঘর দুয়ার পরিষ্কার করতে পারবো? সৌভিক এরকমই, মশা কামড়ালেও তাকে উড়িয়ে দেবে, কিন্তু মারবে না। যাই হোক, বেশ কিছুক্ষণ ধরে মাকড়সাগুলোকে প্রায় তাড়িয়ে দিয়ে অবশেষে আমি ঝুলগুলো ঝেড়ে নিয়েছি। আর এখন দুপুর 2টো মতন বাজে। ব্যালকনি পরিষ্কার করে ঘরে আসতে আসতে বেশ খানিকটা দেরি হয়ে গেছিল, তাই আজ আর রান্নাবান্নার ভিডিও করে উঠতে পারিনি। আজ দুপুরের রান্নায় বানিয়েছি ভাত আর ডিমের ঝোল, আর কালকের কিছুটা চিকেন রান্না রয়ে গেছে, তাই আর বেশি কিছু রান্না করলাম না। এমনিতেও আমরা বেশি পদের রান্না একবারে খেতে পারি না। আর ফ্রিজে অল্প ধনে পাতা ছিল, ওটা দিয়ে দুজনের জন্য দুটো বড়া বানিয়ে নিয়েছি।
আর এখন সন্ধ্যা 7টা মতন বাজে। সৌভিকের অফিসের কাজ শেষ হলো, তারপর আমরা এলাম বিয়ার ফেস্টিভ্যালে। তবে সবার আগেই হাঙ্গেরির বিখ্যাত স্ট্রিট ফুড ল্যাঙ্গোসের দোকান থেকে একটা ল্যাঙ্গোস নিয়ে নিলাম। দুজনেরই বিকেলে কিছু খাওয়া হয়নি, তাই খিদেও পেয়ে গেছে। তাই আগে পেট পুজো করে নিয়ে তারপর সম্পূর্ণ মেলাটি ঘুরে দেখব। আমাদের পাড়াতে আজকে আমরাই অতিথি। চারদিকটা এত ভিড়। স্যানিটাইজার নিয়ে। যাই বলুন, ল্যাঙ্গোস খাবারটি অনেকটা আমাদের ওখানকার চপ সিঙ্গারার মতন, ভীষণ বিখ্যাত এবং টেস্টি, কিন্তু রোজ রোজ আমরা খাই না। মাঝে মধ্যে যেন আমাদের মনটা আমাদের অজান্তেই চপ সিঙ্গারা চপ সিঙ্গারা করতে শুরু করে। আর বিশেষ করে চপ সিঙ্গারার দোকানের সামনে দিয়ে যাওয়ার সময় তো যেন চপ সিঙ্গারার গন্ধ আমাদেরকে টানতে থাকে তাদের দিকেই। ঠিক তেমনভাবে এই ল্যাঙ্গোস যেন মাঝে মধ্যে আমাদের অজান্তেই আমাদেরকেও কাছে টেনে নেয়। আর অ্যাপার্টমেন্টের মেন ডোর ওপেন করেই যখন ওনার দেখা পাওয়া যায়, তখন যে আর নিজেদেরকে সামলানোর চেষ্টা করাটাই বৃথা বলে মনে হয়। আর আজকে রাতের জন্য ভাত ডিমের ঝোল আমি বানিয়ে রেখেছি, তাই আজকে একটা ল্যাঙ্গোস নিয়ে দুজনে ভাগ করে খাবো। আর আমি তো অ্যালকোহলিক কিছু কোনোদিনই খেতে পারি না, তাই আমার জন্য একটা নন অ্যালকোহলিক ড্রিঙ্কস নিলাম। এই বিয়ার ফেস্টিভ্যালটি আমাদের পাড়ায় সারা বছরে মোট দুবার আয়োজিত হয়। একটা এই মে মাসে, মাত্র গরমটা পড়তে আরম্ভ করলেই, আরেকটা সেপ্টেম্বর বা অক্টোবর মাসের দিকে। আর বুদাপেস্টের সব দোকানের ল্যাঙ্গোসই প্রায় একই রকম ভালো হয় খেতে। তবে এই দোকানের ল্যাঙ্গোস আমরা এই প্রথম খেলাম, দারুণ লাগলো। তবে সাওয়ার ক্রিম আর চিজগুলো না দেওয়া থাকলেও আমি 2-3খানা ব্রেড এমনিতেই খেয়ে নিতে পারবো, এত টেস্টি এগুলি।
এত বছর বয়স হওয়ার পরে।
আর মনিও বুদাপেস্টের একটি ক্রাফট ব্রিউয়ারি। এদিককার নানা রকম বিয়ার ভীষণ বিখ্যাত, তবে সব জায়গাতেই নন অ্যালকোহলিক নানা রকম ড্রিঙ্কসও তারা বানায়।
যেমন আমি আজ যে ড্রিঙ্কসটি নিলাম সেটা কফি ফলের খোসা দিয়ে বানানো কোলা। বেশ নতুন জিনিস খেলাম আজ, আর বেশি মিষ্টিও নয়, দারুণ লাগলো খেতে। আর আমি তো লোকজন, ভিড়, অনুষ্ঠান, মেলা এসব খুব ভালোবাসি, তাই এতদিন পরে পাড়ার মধ্যে এত লোকের সমাগম দেখে বেশ আনন্দিত হলাম। যেহেতু এটি একটি Beer Festival, তাই 90% স্টলই বসেছে এখানে নানা কোম্পানির বিয়ারের। তবে এছাড়াও নানা রকম খাবারের কয়েকটি স্টলও বসেছে, আর সেখানে অনেক রকম খাবার পাওয়া যাচ্ছে। বিভিন্ন ধরনের sausage, gravy, pita bread, pasta আরও অনেক কিছু পাওয়া যায় সেখানে। তবে সেসব দোকানে অনেক রকম মাংস পাওয়া যায়, তাই ওই দোকানের সামনেই আমরা দাঁড়াতেই পারি না, কেমন যেন একটা গন্ধ লাগে আমাদের। তাই যে কোনো অনুষ্ঠান বা মেলাতে আমরা ওই lángos, chimney cake, hot chocolate, ice cream এসবই খেয়ে থাকি। আর ল্যাঙ্গোসের স্টল তো দেখলেনই আপনারা। এছাড়াও নানা রকম চিজ, এদেশের বিখ্যাত নানা রকম সসেজ নিয়েও একটা দোকান বসেছে। তবে এই মেলাটা চলবে এক সপ্তাহ ধরে, আর এই কদিন ধরে আমাদের পাড়ায় কোনো রেস্টুরেন্টে আপনি জায়গা পাবেন না। তবে একটা জিনিস আমরা লক্ষ্য করেছি এখানে, যে কোনো অনুষ্ঠান বা ফেস্টিভ্যালগুলোতে শুরু থেকে শেষ পর্যন্ত ভীষণ ভিড় হয়, আর সবাই বেশ ভালো মতন এনজয় করেন এই সময় সুযোগগুলিকে। আসলে এদিকে তো অনুষ্ঠানের পরিমাণ আমাদের ওখানকার মতন নয়, তাই যেটুকু অনুষ্ঠান হয় সেটুকুতেই সকলে সমানভাবে পার্টিসিপেট করার চেষ্টা করেন। আর এই বিয়ার ফেস্টিভ্যালটি প্রায় এক সপ্তাহ চলবে এখানে, প্রতিদিন বিকেল 4টে থেকে রাত 12টা পর্যন্ত। আর এই সব স্টলগুলির থেকে একটু দূরেই অনেকগুলো বাথরুম লাগানো হয়েছে। এছাড়াও বসার জায়গা তো আছেই, প্রতিটা টেবিলের সাথে গার্বেজ ব্যাগ ঝোলানো, আর আশেপাশে তো বড় বড় ডাস্টবিন আছেই। আর এই যে বিকেল থেকে রাত 12টা পর্যন্ত মেলাটা চলবে, এত এত লোকের ভিড় হবে এই ছোট্ট একটু জায়গার মধ্যে, তাতেও না আপনি কোনো চিল্লামিল্লি শুনতে পারবেন আর না কোনো নোংরা গন্ধ বা ডাস্টবিনের বাইরে কোথাও একটা কিছু নোংরা পড়ে থাকতে দেখবেন। আর কালকে ভোর 5টা থেকে 6টার মধ্যে সম্পূর্ণ এরিয়ার ডাস্টবিনগুলিও পরিষ্কার হয়ে যাবে। ভীষণ সুন্দর পরিপাটি এবং ছোট্ট একটি মেলার আয়োজন হয়েছে। আগের বছর যখন বাড়ির সামনে এই ফেস্টিভ্যালটি হয়েছিল তখন ভীষণ এক্সাইটেড হয়ে বাড়ির সবাইকে ভিডিও কল করে করে দেখাচ্ছিলাম। তবে এখন কোনো কিছু দেখানোর জন্য মাদেরকে কল করলেই বলবে, তোরা শান্তি মতন ঘোর, ভিডিও কর, যখন পোস্ট করবি তখন দেখব। ভিডিও কলে দেখতে ভালো লাগে না।
হুম
এই তিনটে ব্রিউয়ারি আমার খুব ভালো লাগে, মানে বুদাপেস্টের যারা ভালো বানায়, অ্যাকচুয়ালি ভালো বিয়ার বানায়।
হুম
একটা হচ্ছে তোর ওই ফেহেরনিউল, একটা হচ্ছে তোর মনিও ক্যালভিনটারটা, আর এক হচ্ছে হরাইজন।
হুম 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 হ্যাঁ
হরাইজন বলে ওখানে একটা কাউন্টার দেখলি না?
হ্যাঁ, কি ভিড় বাবা
ফেহেরনিউলও ভালো। ফেহেরনিউলের তো ফ্যাক্টরি হচ্ছে এই জাস্ট বুদাপেস্টের দিকে, খুব ভালো ছোট্ট ফ্যাক্টরি একদম। আকশ গেছিল তো, ভিডিও দিয়েছিল।
বিয়ারের।
হ্যাঁ, ওই ফেহেরনিউল এ পাশে হরাইজনটা আর মনিও, মনিও তো ক্যালভিনটার। ফেহেরনিউলের ইয়ে বিয়ার ইয়েতে রাখে আমাদের রেট্রো ল্যাঙ্গুয়েজ।
কোথায়? ও, এই দিকটা তাও একটু ফাঁকা আছে এখন অব্দি। এই এটা তো না, এটার পরে তো এখানে এই জায়গাটাতেই ছিল ওই দোকানটা।
হ্যাঁ, ওই তো এইখানটা।
তবে আমি এই ক্রাফট সোডার ক্যানটা ঘরে নিয়ে যাব, ভালো করে ধুয়ে শুকিয়ে রেখে দেব। আগের বার এই বিয়ার ফেস্টিভ্যালের সময়কার দুটো ক্যান রেখে দিয়েছি এখনও। এগুলি তো স্মৃতি হয়ে মনে করিয়ে দেবে এসব দিনগুলির কথা বারবার। যাই হোক, এখন রাত 8টা মতন বাজে, আমরা ঘরের দিকে এগোই। আমাদের দুয়ারে Beer Festival তো বেশ জমে উঠেছে, তবে সৌভিকের সারাদিনের কাজের প্রেশার ছিল অনেকটা। তবুও আজকে এই ফেস্টিভ্যালের ওপেনিং হলো বলে আমার এক্সাইটমেন্ট দেখে ও বেচারা আমাকে নিয়ে এসেছে। আজকে এখন ঘরে চলে যাই, শনি রবিবারের মধ্যে একদিন সময় নিয়ে আসব। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমার এই পথ চলা অসম্ভব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার। আরে নিচ্ছি বুদাপেস্ট
কাসকা করলা, কাসকা দিয়ে জানিস,
বললে তো কফির বীজের খোসা।
কফির যে ফলটা হয় ওটা চোকলাটা।
আচ্ছা হ্যাঁ, চোকলা।
টিং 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 টিং, দেখা দেখা।
কি?
সাইডটা ডিজাইন দেখা যায় না, আরেকটু ওইদিকে, ওইদিকে তো কাটা, এদিকে দেখাস কেন?
ও, এই কাটাটা?
হ্যাঁ, ডিজাইন।